নমস্কার বন্ধুরা, আমি আলপনা। পঞ্চমীর দিনে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। বান্ধবীর অক্লান্ত ডাকে, সত্যি এতবার করে ডাকছিল আয় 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 করে, না এসে আর পারলাম না।
জায়গা চিনতে পারিনি তো।
তাই বান্ধবীর সাথে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর প্রথমেই যখন আমরা ঠাকুর দেখতে গেলাম, এটা হলো আমাদের রাজা রোডের ঠাকুর, মানে আমাদের সোদপুরের ঠাকুর। এখানে গেলাম, একটা অসাধারণ একটা ডেকোরেশন, পুরো প্যান্ডেলটি করেছে বোতল দিয়ে, খুব সুন্দর করেছে। আর মা দুর্গাটাও কিন্তু খুব সুন্দর করেছে, খুব ভালো লেগেছে। এখানে প্যান্ডেলটি একদম অন্যরকম। আর এর আশেপাশেই আমার ছেলে পড়তে যায়। এর আগে আমি যখন প্যান্ডেলটি যখন তৈরি হয় তখন কিন্তু আমরা কিছু কিছু দেখে এসেছি। আর বিশেষত্ব হলো মাঝখানের এই বোতলের কারুকার্যটা। আর এখানে দাঁড়িয়েই কিন্তু অনেকে ফটো তুলছে। আর সবথেকে ভালো লাগে ইয়াং জেনারেশনের মেয়েদের ভিডিও করা দেখলে, সেটাকেও আমি ক্যামেরাবন্দি করে রাখি। আমার খুব ভালো লাগে ওদেরকে দেখলে, এত মজা করে না ওরা, তখন আমার কথা মনে পড়ে যায়, ছোটোবেলার কথা। আর ওখান থেকে বেরিয়ে আমরা এবার উদ্দেশ্য আমাদের আগরপাড়া। আগরপাড়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর আগরপাড়া ঢুকেই যে এই প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ বই দিয়ে করা।
বইগুলো দেখেছিস?
এই যে বইগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু রচনাবলীগুলো।
দাঁড়িয়ে বইগুলো দেখ।
আর পেপার কেটে কেটে এখানে পেপারের কারুকার্য করা হয়েছে, ফুল করা হয়েছে। খুব সুন্দর একটা প্যান্ডেল। এটাও একটা অন্যরকম একটা সুন্দর প্যান্ডেল, খুব ভালো লেগেছে। আর এই যে মা দুর্গাকে দেখতে পাচ্ছেন, মাকে দেখতে পাচ্ছেন, এই মায়ের পেছনটাও কিন্তু পুরো একদমই একটা অন্যরকম কারুকার্য এখানে। খুব ভালো লেগেছে আমার এই প্যান্ডেলটি, বিশেষ করে ভীষণ ভালো লেগেছে। আর তারপরে চলে গেলাম অন্য ঠাকুরের উদ্দেশ্য। আবার কোন ঠাকুর আমি বিশেষ করে আগরপাড়ার অত ভালো চিনি না, কিন্তু এই যে একটা ঠাকুরের সামনে এসে দাঁড়িয়েছি, একটা প্যান্ডেলের সামনে, এটা করেছে হাজার দুয়ারি।
বাড়ি এটা।
প্রথমে বুঝতে পারিনি, প্রথমে বুঝেছিলাম হয়তো একটা পুরনো বাড়ি করেছে, কিন্তু না, এটা করেছে হাজার দুয়ারি। কিন্তু সবথেকে দুঃখের বিষয় যে প্রত্যেকটা ক্লাবের নাম আমি মেনশন করিনি এবং দেখিনি ভালো করে।
কি বলবো, একটা পুরনো বাড়ি, একটা পুরনো বাড়ি।
আর এটা কিন্তু বাইরে থেকে খুব সুন্দর লাগছে, কিন্তু অসাধারণ একটা কারুকার্য।
আচ্ছা আচ্ছা, এটা হাজারদুয়ারি। সেই জন্য এত জানালা।
হাজারদুয়ারি তো বুঝতেই পারছেন আপনারা যারা গেছেন, ঠিক একই রকমভাবে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে।
হ্যাঁ।
খুব ভালো লেগেছে। আর হাজারদুয়ারি দেখার পরে আমরা চলে এলাম আরেকটি প্যান্ডেলে। এই প্যান্ডেলটির নাম, মানে এই ক্লাবের নামটা কিন্তু আমি আপনাদেরকে বলতে পারবো, এটা হচ্ছে তারাপুকুর সার্বজনীন দুর্গোৎসব, আগরপাড়াতেই। মানে কালকে যে আমি পঞ্চমীতে বেরিয়েছিলাম, পুরো আগরপাড়াটা পুরো না হলেও কিছুটা কভার করেছি। আগরপাড়ার ঠাকুর এটা। আর এখানে ঢুকেই তো আমাদের নানা রকম দেব দেবী মনি ঋষির মূর্তি। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে কে আছে? আমার দেবাদিদেব মহাদেব। আর মহাদেবের সাথে সেলফি তুলব না, এটা কি হতে পারে বলুন? মহাদেবের সাথে সেলফিটা তুলে নিলাম, কারণ বাবা আমার সবসময় সাথে থাকে, অন্তরে থাকে, তাই। আর দেখতে পাচ্ছেন কত বড় একটা শিবলিঙ্গ, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। সমস্ত কিছুই আমাদের মনি ঋষি ঠাকুর দেবতাকে নিয়েই কিন্তু এই ডেকোরেশনটা হয়েছে, খুব ভালো লেগেছে। আর মাকে দেখুন, মা একদম শান্ত, কি বলবো, পুরো বৈষ্ণবীর মতো একদম শান্ত স্নিগ্ধ মা। আমাদের মা তো এরকমই হয় না, সব সন্তানের কাছেই কিন্তু মা এরকম হয়।
মোটা ছেপটা মাছ, ওটা দিয়ে
আর বেরোনোর সময় দেখুন রাধা কৃষ্ণকে দর্শন করে এলাম।